আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিকেন স্টু রেসিপি। তো চলো শুরু করা যাক। প্রথমে আমি কড়াইতে তেলটা গরম করে তার মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আদা রসুন কুচি। এগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে, খুব বেশি লাল লাল করে ভাজার কোনো প্রয়োজন নেই। এগুলো ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো চিকেনটাকে। চিকেনটা ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর চিকেনটা একটু সাদা সাদা ভাব চলে আসলে তার মধ্যে দিয়ে দিতে হবে একটু হলুদ আর পরিমাণ মতো নুন। এগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা আলু, তোমরা চাইলে নাও দিতে পারো। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা গাজর আর পেঁপে। এগুলো ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। এরপর কুড়ি মিনিট পরে ঢাকাটা আলগা করে দেখতে পাচ্ছি এটা খুব ভালো বয়েল চলে এসেছে। এবার এই স্টেজে এর মধ্যে দিয়ে দিতে হবে বিন বা বরবটি, তোমরা চাইলে নাও দিতে পারো। এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিতে হবে কেটে রাখা কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিতে হবে পরিমাণ মতো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। এরপর এটা ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু সামান্য ফুটে গেলে তারপর এটা নামিয়ে নিতে হবে। খেতে যা হয়েছিল না, দারুণ হয়েছিল।